নমস্কার, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জানবো শীতকালের পাঁচটা সেরা খাবার। শীতকালে আমাদের ইমিউনিটি পাওয়ার অনেক কমে যায়। এই ইমিউনিটি পাওয়ার কমে যাওয়ার ফলে জ্বর, সর্দি, কাশি সবসময়ই লেগে থাকে। আমি যে পাঁচটা খাবারের কথা বলবো, এই পাঁচটা খাবার আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদেরকে আমাদের বডিতে যে সমস্ত ভিটামিনস, মিনারেলস, খনিজের দরকার পড়ে সেটাও কিন্তু পূরণে ভালো ভূমিকা পালন করে। তার আগে বলি, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। নাম্বার ওয়ান যে খাবারটার কথা বলবো, যে ফলটার কথা বলবো, সে ফলটা হচ্ছে কমলা লেবু। কমলা লেবু শীতকালে খুব বেশি পাওয়া যায় এবং খুবই ভালো খাবার। একটা যদি আমরা কমলা লেবু খাই তার থেকে আমরা তিরিশ এমজি ভিটামিন সি পাবো, মানে অনেকটাই ভিটামিন সি পাবো। এছাড়াও calcium, magnesium, phosphorus, vitamin B six এগুলো খুব বেশি পরিমাণে পাবো, যেটা আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের শরীরকে অনেক সুস্থ রাখবে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু খুব ভালো ভূমিকা পালন করে কমলা লেবু। নাম্বার টু, আমলকি। আমলকি শীতকালে খুব বেশি পাওয়া যায় এবং ভিটামিন সি এর যদি একটা সবথেকে বড় উৎস হয় তাহলে আমলকি হচ্ছে সেটা সবথেকে বড় উৎস। একটা যদি আমরা আমলকি খাই তার থেকে আমরা ছশো এমজি ভিটামিন সি পাবো, মানে কতটা পরিমাণে ভিটামিন সি পাবো। এছাড়াও আমরা calcium, magnesium, phosphorus, vitamin A, vitamin C, vitamin B সমস্ত কিছু পাবো। এই সমস্ত কিছু কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদেরকে অনেক রোগ প্রতিরোধ, অনেক কঠিন কঠিন রোগ থেকে বাঁচাতেও কিন্তু খুব ভালো ভূমিকা পালন করে। তাই শীতকালে অবশ্যই প্রত্যেক দিন একটা করে আমলকি খাবেন। Number three, broccoli. শীতকাল মানেই শাকসবজির বাহার, অনেক অনেক শাকসবজি পাওয়া যায় এবং খেতেও বেশ ভালো লাগে। ব্রোকলিও তার মধ্যে একটা সবজি। ব্রোকলি যে কোনো সবজি দোকানে গেলেই পাওয়া যায়। আর ব্রোকলি খুবই একটা মানে শীতকালে ব্রোকলির দামটাও ঠিকঠাক থাকে, খুব বেশি হয় না। ব্রোকলি খুব ভালো খাবার কেন বলছি, এর মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফাইবার থাকে, ভিটামিন সি থাকে, যেগুলো খুবই প্রয়োজনীয় আমাদের বডির জন্য। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আমাদেরকে বিভিন্ন ধরনের কঠিন কঠিন রোগ থেকেও বাঁচাতে সাহায্য করে ব্রোকলি। তাই অবশ্যই ব্রোকলি খাবেন। যারা প্রচুর সর্দি কাশিতে ভুগছেন শীতকালে তারা অবশ্যই ব্রোকলি খাবেন। Number four, kiwi. Kiwi একটা খুব ভালো ফল, মানে অনেকেই চেনেন অনেকেই চেনেন না। কিউই যদি একটা মাঝারি আকারে আমরা কিউই খাই তার থেকে আমরা সাতশো এমজি ভিটামিন মানে ভিটামিনস পাবো, মানে অনেকটাই ভিটামিন পাবো। এছাড়াও আছে iron, potassium, calcium, vitamin B six, magnesium সমস্ত কিছু রয়েছে, যেটা আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়াতে কিন্তু খুব ভালো ভূমিকা পালন করে। তাই যদি কিউই পসিবল হয় তাহলে অবশ্যই খাবেন। নাম্বার ফাইভ, কেলে শাক। Vitamin A, C, iron, calcium এ সমস্ত কিছুতে ভরপুর হচ্ছে কেলে শাক। কেলে শাক যদি খান তাহলে ইমিউনিটি পাওয়ার বাড়ার সঙ্গে সঙ্গে অনেক ভাইরাস, ব্যাকটেরিয়া সমস্ত আক্রমণ শীতকালে দেখতে পাওয়া যায়, সেই সমস্ত আক্রমণ থেকেও কিন্তু বাঁচাতে সাহায্য করে এই কেলে শাক। এই পাঁচটি খাবার অবশ্যই আপনি আপনার খাদ্য তালিকায়